ভারতের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র। দুই সাবেক জেনারেল যারা ছিলেন শেখ হাসিনার অতি বিশ্বস্ত, এখন আশ্রয় নিয়েছেন তারা ভারতে। কিভাবে এই দুই কর্মকর্তা দেশ ছেড়ে পালিয়েছেন? জাতীয় নিরাপত্তার জন্য এই ঘটনা কতটা উদ্বেগের? প্রিয় দর্শক, জুলাই বিপ্লবের পর বাংলাদেশের রাজনীতি ও সামরিক অঙ্গনে ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর ঘটনা এবার প্রকাশ্যে এসেছে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি হয়ে দাঁড়িয়েছে এক বিস্ফোরক তথ্য। ফ্যাসিবাদী শেখ হাসিনার একান্ত অনুগত এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সাথে ঘনিষ্ঠ বলে পরিচিত বাংলাদেশ সেনাবাহিনীর দুই বরখাস্ত ও অবসরপ্রাপ্ত কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল বরখাস্তকৃত মোহাম্মদ মুজিবুর রহমান এবং লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত Mohammad Akbar Hossain এখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশ্রয়ে আছে। জানা গেছে, খুনের দায়ে অভিযুক্ত এই দুই জেনারেল সপরিবারে কলকাতায় অবস্থান করছেন এবং দিল্লির সাথে মিলে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র করছেন। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় থাকছে। জানাবো কিভাবে এই দুই জেনারেল ভারতের ডিপ স্টেট বা রয়ের সাথে মিলে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় ফেরানোর ষড়যন্ত্র করছেন, আর কিভাবে ভারতের গোয়েন্দা সংস্থা রকে বাংলাদেশ সেনাবাহিনীর অভ্যন্তরে সুসংগঠিতভাবে অনুপ্রবেশ ঘটাতে সাহায্য করেছেন। এসব নানা বিষয়ের গুরুত্বপূর্ণ বিশ্লেষণ থাকছে আজকের এই বিশেষ পর্বে। জেনারেল মুজিব ছিলেন শেখ হাসিনার অত্যন্ত বিশ্বস্ত, কিন্তু তার ভূমিকা ছিল আরও ভয়ঙ্কর। সামরিক বাহিনীতে তিনি রয়ের কো-অর্ডিনেটর হিসেবে চিহ্নিত। সামরিক বাহিনীতে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের নেটওয়ার্ক বিস্তারে তিনি সরাসরি যুক্ত ছিলেন। স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফ গ্রেপ্তারের পর থেকে এই নেটওয়ার্কের জালের খবর সামনে আসে। অবিশ্বাস্য হলেও সত্য, জুলাই বিপ্লব চলাকালীন তিনি সেনাবাহিনীতে ভারতপন্থী কু করানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন। প্রথমে দোসরা আগস্ট এবং পরে ছয়ই আগস্ট শেখ হাসিনার পলায়নের পর এই কু করার চেষ্টা করেছিলেন। শুধু তাই নয়, শেখ হাসিনার ভারতে পলায়নের মোদির রেস্কিউ মিশন সফল করার ক্ষেত্রেও জেনারেল মুজিবের বিশেষ ভূমিকা ছিল। কুখ্যাত মেজর জেনারেল জিয়াউল আহসানের সাথে মিলেমিশে তিনি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম এবং আয়নাঘরের মতো সব অপরাধের অন্যতম প্রধান ব্যক্তি ছিলেন। অন্যদিকে আরেক বিতর্কিত ব্যক্তিত্ব লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত Mohammad Akbar Hossain ছিলেন ডিজিএফআই এর সাবেক প্রধান এবং দুটি ভুয়া নির্বাচনের মূল মাস্টারমাইন্ড। জানা গেছে, দুই হাজার চোদ্দ সালে জাতীয় পার্টিকে নির্বাচনে যেতে বাধ্য করতে তিনি তৎকালীন চেয়ারম্যান এইচ এম এরশাদকে জোর করে তুলে এনে সিএমএইচে বন্দি করে রাখেন। সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহাকে দেশ থেকে বের করে দেওয়ার অন্যতম হোতাও ছিলেন এই আকবর হোসেন। এই দুই জেনারেলের নাম উঠলেই এখন সামনে আসে গুম, খুন, দমন আর অন্ধকার অধ্যায়ের ইতিহাস। জেনারেল মুজিব র্যাবের অতিরিক্ত পরিচালক থাকাকালীন অসংখ্য গুম ও ক্রসফায়ারের সাথে যুক্ত ছিলেন। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে হেফাজতের উপর ভয়ঙ্কর হামলার অন্যতম পরিকল্পনাকারীও তিনি। বিচার বহির্ভূত হত্যা ও রাজনৈতিক দমন নীতিতে কুখ্যাত মেজর জেনারেল জিয়াউল আহসানকে তৈরি করেছিলেন তার হাতেই। অন্যদিকে জেনারেল আকবর হোসেন ছিলেন দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের বিতর্কিত নির্বাচনের মূল স্থপতি। ভারতের নির্দেশে জাতীয় পার্টিকে নির্বাচনে টেনে আনা, সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহাকে দেশ ছাড়া করার মতো জঘন্য ঘটনা তার হাতেই সংঘটিত হয়েছে। এমনকি সেনাবাহিনীতে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের অনুপ্রবেশ ঘটানোর ক্ষেত্রে এই দুজনেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। একাধিক কূটনৈতিক ও নিরাপত্তা সূত্র নিশ্চিত করেছে, খুনের দায়ে অভিযুক্ত এই দুই জেনারেল সপরিবারে এখন কলকাতায় অবস্থান করছেন। এখানেই শেষ নয়, অত্যন্ত উদ্বেগজনক তথ্য হল, কলকাতা থেকে তারা নিয়মিত দিল্লিতে থাকা শেখ হাসিনার সাথে যোগাযোগ রক্ষা করছেন। নিরাপত্তা বিশ্লেষকদের মতে এই যোগাযোগ সাধারণ নয়, বরং শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য ভারতে ডিপ স্টেট বা রয়ের সাথে মিলেমিশে গভীর ষড়যন্ত্র করছে তারা। এটি জাতীয় নিরাপত্তার জন্য স্পষ্টতই একটি বড় ধরনের হুমকি। অনুসন্ধানে জানা গেছে, লেফটেন্যান্ট জেনারেল বরখাস্তকৃত মোহাম্মদ মুজিবুর রহমান তার স্ত্রী, পুত্র, পুত্রবধূ, নাতি ও মেয়ে সহ বসবাস করছেন কলকাতায়। পাঁচই আগস্ট বিপ্লবের পরও সেনাবাহিনীতে কর্মরত থাকা এই জেনারেলকে এগারোই সেপ্টেম্বর বরখাস্ত করা হয়। গেল বছরের পাঁচ আগস্টের কিছুদিন পর তিনি ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। জুলাই বিপ্লবের পর ভারতীয় ইন্টেলিজেন্স ব্যুরো শেখ হাসিনা ও তার সহযোগীদের একটি পূর্ণাঙ্গ ডেটাবেজ তৈরি করেছে। সেখানে সাতশো চৌত্রিশ জনের তথ্য সংরক্ষিত আছে, যার মধ্যে আছেন জেনারেল মুজিব, জেনারেল আকবর এবং তাদের পরিবারের সদস্যরাও। ব্যক্তিগত পরিচয় থেকে শুরু করে পাসপোর্ট নম্বর, টেলিফোন, এমনকি কলকাতার ঠিকানা পর্যন্ত সবকিছুই এই ডেটাবেজে রাখা হয়েছে। অভিযোগ উঠেছে, ভারত এই ডেটাবেজ ব্যবহার করে শেখ হাসিনার নেটওয়ার্ককে পুনর্গঠনের চেষ্টা করছে এখন। অর্থাৎ দিল্লি হারানো প্রভাব আবার ফিরে পেতে চাইছে বাংলাদেশের অভ্যন্তরে। রাজনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকদের মতে এই পালানো শুধু দুই ব্যক্তিরই নয়, বরং এটি বাংলাদেশের সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ বলেছেন, ভারত তাদের আরাম আয়েশের জন্য নয়, বরং শেখ হাসিনাকে ফেরত পাঠানো ও আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য আশ্রয় দিয়েছে। আর নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এম মনিরুজ্জামান বলেছেন, এই বিষয়টি গভীর তদন্ত সাপেক্ষ। যদি অপরাধ করে থাকে তবে তাদের অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। তাদের মতে ভারত দুই জেনারেলকে ব্যবহার করছে বাংলাদেশের উপর চাপ তৈরির কূটনৈতিক হাতিয়ার হিসেবে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, ভারত জুলাই বিপ্লবের পর বাংলাদেশে হারানো নিয়ন্ত্রণ ফিরিয়ে আনতে এখন মরিয়া। শেখ হাসিনার ব্যর্থ শাসনের পতনের সঙ্গে সঙ্গেই দিল্লি বুঝতে পেরেছে বাংলাদেশে তাদের ডিপ স্টেট কাঠামো একেবারে ভেঙে পড়েছে। তাই এখন কলকাতার নিরাপদ আবাসনে বসেই এই দুই সাবেক জেনারেল ভারতের কৌশল বাস্তবায়ন করছে। শেখ হাসিনাকে আবারও রাজনীতিতে ফিরিয়ে আনার চেষ্টা বা কলাকৌশল করছে তারা। আওয়ামী লীগকে পুনর্গঠন করারও চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। আর বাংলাদেশের জাতীয় নিরাপত্তাকে নড়বড়ে করে দেওয়ার যে ষড়যন্ত্র সেটি চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের জনগণের স্মৃতিতে এখনও তাজা গুম, খুন, ক্রসফায়ার, শাপলা চত্বরের রক্তাক্ত রাত, বিনা ভোটের নির্বাচন, সেই ইতিহাসের নেপথ্য কারিগর আজ ভারতের ছায়ায় বসে নতুন ষড়যন্ত্র আঁটছে। এমন পরিস্থিতিতে বিশ্লেষকরা বলছেন, এটি শুধু অতীতের অপরাধীদের পালানোর বিষয় নয়, বরং ভবিষ্যতের জন্য এক বড় হুমকি। বাংলাদেশ সরকারের উচিত অবিলম্বে তদন্ত শুরু করা, আন্তর্জাতিক মহলে এই বিষয়টি উত্থাপন করা এবং জাতীয় নিরাপত্তাকে সুরক্ষিত রাখতে কঠোর অবস্থান নেয়া। কারণ প্রশ্নটা শুধু দুই সাবেক জেনারেলেরই নয়, প্রশ্নটা হলো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব আর ভবিষ্যতের নিরাপত্তার উপর। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর জানিয়েছে যে তাদের কাছে এই দুই জেনারেলের পালিয়ে যাওয়ার বা ভারতে আশ্রয় নেওয়ার বিষয়ে কোনো তথ্য নেই। একজন পলাতক স্বৈরশাসক, তার দুই অনুগত জেনারেল এবং একটি বিদেশি গোয়েন্দা সংস্থা অর্থাৎ র, এই ত্রয়ীর সম্মিলন অবস্থান কি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের উপর এক প্রত্যক্ষ আঘাত নয়? খুনের অভিযোগে অভিযুক্ত এই কর্মকর্তাদের আশ্রয় দেয়া কি আন্তর্জাতিক আইনের পরিপন্থী নয়? প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর এখন খুঁজতে হবে। এই ষড়যন্ত্রের শিকড় আমাদের উপড়ে ফেলতে হবে। আমরা আশা করি সরকার অবিলম্বে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করবে এবং আন্তর্জাতিক মহলে এই উদ্বেগজনক বিষয়টি তুলে ধরবে। প্রিয় দর্শক, আজকের এই সংবাদটি দৈনিক আমার দেশের লিড নিউজ থেকে সংকলন করা হয়েছে। দেখা হবে পরের অনুসন্ধানে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আন্তরিক অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।